বোনেরা ঘরে যদি কিছুই না থাকে, হঠাৎ মেহমান এসে পড়লো, তখন কি করবেন? তখন এই আইলসা বোনের কাছ থেকে একটা বুদ্ধি গেল না, এই যে বানায় লইছি মিষ্টি। আর এই মিষ্টিটা আজকে কিন্তু বানাইছি ময়দা দিয়া। বিশ্বাস হয় হইলে কইবে নয় না, হইলে কইবে নয় না, এটাই কিন্তু সত্য। আজকে এই কালো জামুন, গোলাপ জামুন, যেই জামই বলেন, এই জামটা কিন্তু বানাইছি ময়দা দিয়া। তো হেলে গিয়ে কি করতে হইব বইনের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো হেলে গিয়ে লইছি, এই যে দেখেন এখানে লইছি এক কাপ ময়দা, প্রমাণ আপনাদেরকে দেখাই দিলাম। তাহার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, তাহার পরে দিয়ে দিলাম এক চামচ গুঁড়া দুধ, এক চামচ ইস্ট, তাহার পরে সামান্য একটু তেল, এক চামচ পরিমাণ তেল। আপনারা যখন এটার পরিমাণ বাড়ায় নেবেন, মশলাগুলো বাড়ায় নেবেন। তো তাহার পরে হাত দিয়ে লাড়াচাড়া ঘোটাঘাটি করিয়া ভালো করিয়া মিলাইয়া ঝিলাইয়া তাহার পরে পানি দিয়া সুন্দর করিয়া মাখাইয়া ঝাঁকাইয়া চাপিয়া চাপিয়া যাইতা যাইতা সুন্দর করে মাখাই লইবেন। এটা যেহেতু মিষ্টি হবে সেই জন্য কি করতে হবে, এখানে যদি হাতে একটু ঘি ভরাইলেন তাহলে হাতটা আপনার পরিষ্কার হয়ে যাবে, হাতে লেগে থাকা আটাগুলি সব এই লেগে এখানে লেগে যাবে। তাহার পরে চাপিয়া চাপিয়া ঢাকিয়ে রাখবেন ঘন্টাখানিক। তাহার পরে দেখবেন একটুখানি ফুলিয়া উঠেছে। তাহার পরে এটাকে আবারও চাপিয়া চুপিয়া জাতিয়া জুতিয়া তাহার পরে ছোট্ট ছোট্ট করে হাতির ডিম, ঘোড়া ডিম, টুকটুকির ডিম বানায় লইবেন। এই যে দেখেন প্রথমে বানাইছিলাম হাতির ডিম, তাহার পরে দেখি একটু বড় হয়ে যায়, হাতির ডিমটা একটু বড় থাকে। তাহার পরে কইলাম যেটা তো ফুলিয়ে আবার বড় হয়ে যাবে, সেই জন্য আবার ছোট ছোট করে একটু টুকটুকির ডিম বানায় নিলাম। তাই আমার হাতের দিকে কিন্তু খেয়াল করে দেখবেন কিভাবে টুকটুকি ডিমগুলি বানাইছি, একটু ফিনিশিং করে বানাইবেন, গাওড়া যেন ফাটা ফাটা না থাকে, তাহলে কিন্তু আপনাদের মিষ্টিগুলি ফাটা ফাটা হবে। গাওড়া একটু মসৃণ করে বানাইবেন। এই যে টুকটুকি ডিমগুলি বানানো হয়ে গেছে, এখন এগুলি রেস্টে রাখা দিব আরো দশ মিনিট, এগুলি একটু ফুললে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এদিকে একটু আমি চিনির শিরা বানাই লইলাম। তো এখানে এক কাপ পানির মধ্যে আধা কাপ চিনি দিয়ে এটাকে এইভাবে লাড়িয়া চেড়ে উতরায় রাখবো, এখানে কোনো একটা দুই তার ওঠার দরকার নেই। তারপরে চুলাটা বন্ধ করে রাখিয়া তেল কড়াইতে দিয়া তাহার পরে এগুলি মিডিয়াম আছে সুন্দর করে লাড়িয়া চেড়ে ঘোটায় পোটায় ভাজা লইতে হবে। ওই যে দেখেন ফুললে কত ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এই যে এখন কিন্তু চুলাটাকে মিডিয়াম আছে রাখবেন আর উলট পালট করে উলট পালট করে লাড়তেই থাকবেন, লাড়তেই থাকবেন, লাড়তেই থাকবেন, না হলে কিন্তু এক সাইড বেশি হবে, এক সাইড কম হবে। মিষ্টিটাকে সুন্দর কালার আনার জন্য এইভাবে লাড়িয়া চেড়ে লাড়িয়া চেড়ে তাহার পরে উঠায় লইবেন। তাহার পরে ওই যে শিরার মধ্যে তাহার পরে দিয়া দিবেন, শিরার মধ্যে দিয়া তাহার পরে চুবায়া চাবায়া ঘন্টাখানিক ঢাকিয়ে রাখবেন, তাহলেই দেখবেন ফুললে একেবারে ডাবল হয়ে গেছে আর সব রসগুলি চিসা খায়া লাইছে। ওই যে আমি ঢাকিয়ে রাখছি, তাহার পরে এই যে উঠাই লাইছি রসে ভরা মিষ্টি, কেউ খাইলে বসতেই পারবো না যেটা দুধের ছানা ছাড়া বা দুধ ছাড়া মিষ্টি, সম্পূর্ণ দুধে বিনা দুধে মিষ্টি। বিশ্বাস হয়? প্রমাণ আপনারা কি পাইছেন? প্রমাণ পাইয়া থাকলে বোনের সাথেই থাকিয়েন, বোনকে সাপোর্ট করিয়েন। ভালো লাগলে অবশ্যই এখন লাইক দিয়ে দিন, ভিডিওটা শেয়ার করে দিন। নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।